ভাড়ায় ইজিবাইক চালানো রিয়াদ হোসেন এখন প্রাইভেট কারের মালিক। পড়াশোনার পাশাপাশি ইজিবাইক চালিয়ে উপার্জিত আয়ে কিনেছেন এই প্রাইভেট কার। কলেজ পড়ুয়া রিয়াদের ইচ্ছা, প্রাইভেট কার চালিয়ে উপার্জিত আয়ে বাবা মায়ের জন্য গড়বেন বাড়ি।
প্রাইভেট কারটা কিনেছি হলো এই যে ওই ইজি বাইকের টাকা জমাই জমাই ইজি বাইক চালাইতে চালাইতে তারপরে এক পর্যায়ে টাকা জমাইতে জমাইতে তারপরে প্রাইভেট কার কিনলাম।
নড়াইল সদর উপজেলার আউড়িয়া গ্রামের তরুণ রিয়াদ হোসেন বাবা মা চাকরির সুবাদে দূরে থাকায় নানা নানির বাড়িতেই বেড়ে ওঠে রিয়াদ। পড়াশোনার পাশাপাশি কিছু করতে হবে সেই চিন্তা থেকেই পঞ্চম শ্রেণীতে পড়াকালীন ভাড়ার একটি ইজিবাইক চালানো শুরু করেন ছোট্ট রিয়াদ। একদিকে স্কুলে পড়াশোনা আর একদিকে ইজিবাইক চালানো, দুটি করেছেন সমান তালে।
আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখন থেকেই আব্বু আম্মু আমার কাছে ওরকম ফুলি থাকেনি, দূরে থাকিছে। তা নিজের মতো নানা বাড়ি থাকি, নিজের মতো ওই যে মানে চলার জন্য ঘুরে বেড়াতাম। সে সময় একজনের একটা ইজি বাইক ভাড়া নিলাম, নিয়ে ভাড়া চালাতাম।
রিয়াদ জানান, স্কুল জীবন শেষ করে কলেজে পড়া অবস্থায় আর্চারি প্র্যাকটিস করতেন তিনি। এক পর্যায়ে আর্চারি শিক্ষকের কাছ থেকে এক লাখ টাকা এবং নানার কাছ থেকে ধার নিয়ে একটি ইজিবাইক কেনেন তিনি। দিনরাত ইজিবাইক চালিয়ে উপার্জনের অর্থ দিয়ে কেনেন আরও দুটি ইজিবাইক। এরপর উপার্জনের অর্থ দিয়ে কিনেছেন এই প্রাইভেট কার।
আমার এক স্যার আছে, একে মামুন স্যার, আর্চারি। আমি তখন আর্চারি প্র্যাকটিস করতাম। তা ওই চালাতে চালাতে স্যার একদিন বলল, তুই নিজের ভাড়ার ইজি বাইক চালাস, তুই নিজের ইজি বাইক কেন, আমি তোর টাকা দিবানি। ওই গাড়ির দাম ধরে এক লাখ এগারো হাজার টাকা। স্যার এক লাখ টাকা দেয়, আর আমার নানার ধারে নিয়েছিলাম তিন হাজার টাকা, এই হলো এক লাখ দশ হাজার টাকা। এই টাকা দিয়ে একটা গাড়ি কিনি। স্যারের কাছ থেকে ওই টাকা নেওয়ার পরে গাড়ি কিনলাম। গাড়ি কেনার পরে মনে করেন যে আমি গাড়ি আরো বৃদ্ধি করলাম, দুইটা গাড়ি কিনলাম।
এভাবেই নিজের প্রচেষ্টা আর অদম্য ইচ্ছাশক্তির জোরে রিয়াদ হয়ে উঠেছেন সফলতার অনুকরণীয় এক উদাহরণ। রিয়াদের পরিবার জানায়, রিয়াদ নিজে সফল হওয়ার পাশাপাশি দায়িত্ব পালন করছে পরিবারেরও।
আম্মু বলছে যে চার মাসের ভিতরে একটা বাড়ি করবে, আমাদের এই পাশে ওই পঙ্কবিলাতে জায়গা কিনা আছে আউরিয়া মৌজায়, ওই জায়গাতে বাড়ি করব ভবিষ্যতে। চার মাস খানিক লাগবে বাড়ি করতে। স্বপ্ন বলতে স্বপ্ন তেমন না, সে মানুষেরই স্বপ্ন থাকে, তা আমারও স্বপ্ন আছে অনেক কিছু করার, মানে এরকম স্বপ্ন, চাকরি বাকরি, ব্যবসা, সবকিছুই স্বপ্ন।
আমাদের থেকে উপরে উঠুক, আমাদের থেকে ইয়ে হোক, আমরা যেরকম একটু গরিব মতন, যাতে গরিব না থাকে।
পড়ালেখাটা সে রাত্রে পড়ে, আবার দেখা যাচ্ছে দিনের বেলায় যেটুকু টাইম পায় সেটুকু ও অপচয় করে না, সেটুকু পড়ে। মোটামুটি সে লেখাপড়ার দিকে মন আছে। গাড়িটা কিনলো হচ্ছে ওই ইজি বাইক চালায় কষ্ট করেই সে গাড়িটা কিনেছে, এবং কিছু আমার কাছ থেকে নিয়েছে, কিছু তার মাও দিয়েছে, বাপ দিয়েছে, এভাবে দিয়ে সে তৈরি করেছে আর কি গাড়িটা।